ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا شيء أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حكيم. بل كذبوا بالحق ما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا. الحمد لله الحمد لله كفى والصلاة والسلام على نبي أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. بسم الله الرحمن الرحيم. لهم وذريتا. শ্রদ্ধেয় সম্মানীয় আজকে জুমাতে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, পর্দারি ধার্মিক পর্দানাসীন আমার আপনার বোনেরা, সর্বপ্রথম যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গুণগান এবং সানাত, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক সপ্তাহ পর এই জুমার মসজিদে, তারপরে পরে আমাদের প্রিয় নবী নবীকুল শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মদ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শত শত দরুদ সালাম বর্ষণ করুন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে আমি দুই জায়গা থেকে দুটি আয়াত পাঠ করেছি। এই দুটি জিনিসকে কেন্দ্র করে কিছুক্ষণ আলোচনা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন হাদিস শোনার পর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের বিষয় হচ্ছে বিবাহটি সুন্নাত, তবে কেন বিদআত হচ্ছে? আমরা ছেলে মেয়ের বিবাহ দিন। তো আমি যতগুলো আমাদের সমাজে বিবাহ হচ্ছে আমি দেখতে পাচ্ছি, যতগুলি ছেলে মেয়ের বিবাহ হচ্ছে, এই যে আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন যে বিবাহ হচ্ছে একটি সুন্নাহ, আর যে বিবাহ করবে, ছেলেরা বিবাহ করবে তখনই তার পুরো ইমানটা হয়ে যাবে। ইমান পুরা করতে গিয়ে, সুন্নাতের উপরে আমল করতে গিয়ে আমরা বেদাত করে ফেলি, আমরা নেকি করতে যেয়ে আমরা উল্টো কি করে গুনাহ কামাই। তো কেমন ভাবে আমাদের বিবাহ করতে গিয়ে গুনাহ হয় এই সমাজে, এই যুগে, এই টাইমে, এই সমাজে দেখতে পাওয়া যাচ্ছে যতগুলি বিবাহ হচ্ছে একটাও সঠিক হয় না। কেন হয় না আপনাকে বুঝাচ্ছি এক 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 করে। তবে শুনেন, একটি ছেলের বিবাহ হবে, কোন হাদিস এবং কোরআনে দেখা যায় না কি তাকে থুবড়া খেলানো যাবে। কি বলছে কি থুবড়া কি জিনিস বুঝতে পারলাম না। আমি তাকে মানে নিজের ভাষাতে বুঝালাম, স্যার এই যে বিয়ের আগা দিন একটা রাত হচ্ছে, ওই রাত্রিতে তাকে মহিলারা ঘেরে গীত বলে, আর বলার পর তার মুখে মিঠা জিনিস, ওই জিনিসগুলি দেয়। আপনি ওই জায়গা গেলে আপনি গুনাহ কামাতে যাচ্ছেন, আপনি গুনাহ করছেন কেন? একটা মেয়েকে আপনি থোড়া খিলাবেন, যে মেয়েটার সাথে আপনার বিবাহ হালাল রয়েছে, আপনি ওই মেয়েটাকে আপনি থোড়া খিলাতে যাবেন, কেমন ভাবে খিলাবেন আপনি? জিনিসগুলি হচ্ছে কোরআন হাদিস থেকে বাইরে। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন কুল্লু বিদাতিন জালালা, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে বেদাত, যেটা কোরআনে নাই হাদিসে নাই। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে কি বেদাত। আর যারা বেদাত করবে, কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার, ওই লোকটি হবে জাহান্নামী, ওই লোকটি জাহান্নামে যাবে। আমি ভারীর কাছে চলবে না এই সমস্ত হলদি মাখানো, এই হচ্ছে বেদাত, যাবে না। আপনি বিবাহ দিতে যে আপনার ওই রং মাখাতে যে আপনি যে গুনাহ করছেন, আপনার ওই বিবাহটা সঠিক হবে? হবে না, একটাও বিবাহ সঠিক হবে না। তবে ওই যে খবর পালেন না, কিছু বললেন নাকি, আমাকে কেন খবর দিলেন না কেন? তো শুধু বললে কি তো দাওয়াত কেন বললো না? এইভাবে আল্লাহর নবীর কাছে গিয়েছেন, আর আল্লাহর নবী যদি মানে এই জিনিসটাকে খারাপ মনে করতেন কি যে না এই হলদি মাখানো যাবে না, তো আল্লাহর নবীর সাথে সাথে বলে দিতেন কি যে এই আব্দুর রহমান লোক, বরযাত্রী যাওয়া কোনো কোরআন হাদিসে পাওয়া যায় না। তবে কেন মানুষ এটা রেশমি রেওয়াজ চালু করেছে, কোথায় থেকে চালু হলো শুনেন। তবে বাপজান আমার ভাইরা, আগের যুগে এমন রাস্তাঘাট থাকতো, যারা আগের লোক রয়েছে, যাদের বয়স, সেই সময়তে যখন পালকিতে নিয়ে যেত, যেতে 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 বিবাহ করার পর যখন ওই জায়গা থেকে ফিরে আসতো, ফিরে আসার সময়তে ওই মেয়েটিকে সেই সময় থেকে এই রেসিপিটা চাওয়া চালু হয়ে গেল কি যে এই বরযাত্রী যেতে হবে, একজন ছেলের বিবাহ হবে, চল্লিশ জন, একশো জন, দুইশো জন, দেড়শো জন এইভাবে যাবে। বরযাত্রী কেন যাবে? বরযাত্রী যাওয়া যায় নাই, যাবে না। কয়জন যাবে? পাঁচজন, ছয় জন, দশ জন যাবে। যে ছেলে বিবাহ করে নিয়ে আসবে, এবার নিয়ে আসার পর সুন্দরভাবে আজকে আমার ওয়ালিমা রয়েছে, আমার বিবাহ ওয়ালিমা রয়েছে, আজকে তোমরা আসবে। আর মেয়ের বাপের বাড়িতে আপনি যে ওই চপর চপর করে একটা লোক যেমন মানে ডাকাতের মতন ঢুকে আর চোরের মতন বাইর হয়, ওইরকম হলো ব্যাপার, মানে জবরদস্তি। তো এই খাদ্যটা পেট ভরে খাবেন, আর এমন না যায় যাহা জিনিসে যে খাবেন কি যে ওই জিনিসটা হারাম হয়ে যাবে, আর ওই হারাম খেয়ে আপনি ইবাদত করবেন, আপনার ইবাদত কবুল হবে না। তবে বাপজান আমার ভাইয়েরা, টেবিলে যদি আপনি পাঁচশো হাজার টাকা না দেন, তবে বলবে কি যে এই হায়রে ভিখারির বাচ্চা রে, ওই জাপট খেতে এসেছে, তার প্যাকেটে টাকা নাই, আর ওই টাকা নিয়ে নিয়ে আসতে পারেনি, আর জাপট খেতে চলে এসেছে। বাচ্চা আমার ভাইরা, বিবাহ সঠিক হবে না, হবে না, সমস্ত ওই জিনিসগুলি বেদাত হয়ে যাবে। তবে শুনেন যে বিবাহ বিবাহ করেছে আল্লাহর নবী, আমাদেরকেও করতে হবে। এবং সমাজের মধ্যে এমন একটা লোক বাড়িয়ে যাবে, সে লোকটি বলবে কি হ্যাঁ মুলবি সাহেব তো বিয়ে করবে, হ্যাঁ হ্যাঁ মুলবি সাহেব তো বিয়ে করতে হয়, এই ঝামেলা। ওই রকম ইহুদিরা খিলাফ করেছে কার? আল্লাহ নবীজির। আল্লাহ নবীকে বলছেন কি যে আরসালনা রাসূলাম মিন ক্বাবলিকা ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়াতা। আল্লাহর নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যতগুলি আমি নবী পাঠিয়েছি, যতগুলি রাসূল পাঠিয়েছি, সমস্ত রাসূল এবং নবীরা বলে দিলেন কি যে যতগুলি নবী এসেছে বিবাহ করেছে এবং বাচ্চাও দিয়েছে, তবে এই জায়গাখানে আমাদের কি ভুল রয়েছে? নবী যে বিবাহ করেছে তবে কি ভুল করে দিলাম? না না, ভুল করেনি। এই জায়গাখানে আমাদেরকে আদেশ দিচ্ছে কি যে দেখো আসবো, একটি মেয়েকে বিবাহ করে নিয়ে আসবো, তবে আমার ওই মেয়েটিকে খাওয়া খরচা এবং এক টাইম যে খিলাবো ওই সমস্ত খরচাগুলি আমার প্যাকেটে নয়। তবে শুনে আপনাকে এমন ভাবে এমন একটি কাজ করতে হবে, সে কাজটি হলো মাসে মাসে আপনাকে তিনটি চারটি করে রোজা করতে। জান চলে না কেনা, ওই যে শরীর ঢিলে গেছে, মানে আর আর শরীরে কাজ করে না, তখনই বুঝে নিতে হবে কি যে আমার শরীর ঢিল হয়ে গেছে, আর রোজা করতে হবে না। তো মাসে তিনটা চারটা করে করতে হবে রোজা। আর যে বলে কেনা আমার তিনটা করবো। বাচ্চারা আমার ভাইরা, সময় খতম, অনেক কথা রয়েছে এই বিবাহের ব্যাপারে। তবে ইহুদিরা এই যে খেলাফ করেছিল কেন? আল্লাহ নবীর চরিত্র দেখে। আল্লাহ নবী এগারোটি বিবাহ করেছিলেন, এগারোটি করতে পারে, কোনো অসুবিধা নয়, আপনি করতে পারেন, দুইটা তিনটি করতে পারেন। আপনার যদি ওকা ভালোভাবে এই যতগুলি আমি বললাম এই সমস্ত জিনিসগুলি বিবাহতে বাতিল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।